আমজাদ ভাই কই? কটার সময় আমু? আড়াইটার দিকে। ডাইনে নিলেন গা, ডাইনে ডাইনে। হ্যাঁ,
যাইব না কি হাইতিব?
জিপে যান লাগবো, জিপে।
হ্যাঁ, আইসা হাইতিব।
নামেন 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 নামেন। চলে আসলাম আমরা বছরের প্রথম সাজেক ইভেন্ট। আমার সরাইলের অনেক ভাই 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 ব্রাদার আছে, আর আছে পুরো চল্লিশ জনের একটা টিম নিয়ে আমরা সাজেক এসে পৌঁছিতে হবে। দিনটা আমাদের শুরু হয়েছিল সন্ধ্যা সাতটার থেকে, গতকাল প্রায় সাতটার থেকে একটা রাত একটা বছর ব্রাহ্মণবাড়িয়া, আর একটার থেকে আস্তে আস্তে আজকে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে ইয়েতেই দিঘিনালা। তো আমরা এইমাত্র পৌঁছলাম, আমাদের রিসোর্টে যাচ্ছি। এদিকে আসেন সবাই, নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আসেন। আমাদের গাড়িগুলি মনে আরো, আমরা কি প্রথম আসলাম নাকি মনে হয়। তো সব কিছু নিয়ে নামেন। এবারও আমাদের ফ্যামিলি ট্যুর হচ্ছে, বলতে গেলে এটা এটার সিঙ্গেল না, সব ফ্যামিলি ট্যুর। চলো সবাই তো এদিক দিয়ে আসেন। হ্যাঁ, আমাদের উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান সরাইলের, উনি আসছে আমাদের সাথে। এ হলো দার্জিলিং রিসোর্ট। দার্জিলিং রিসোর্টের এই যে দার্জিলিং রিসোর্ট, এখানে থাকবে আমাদের কাপল, আর যারা ব্যাচেলার আছে তাদের জন্য প্যারাডাইস রিসোর্ট সাজেক। আমরা সবসময় প্যারাডাইসে নিয়ে থাকি। তো এই হলো আমাদের রিসোর্টে যাচ্ছি সাজেক। এটা আমাদের দুই হাজার পঁচিশ সালের প্রথম ইভেন্ট, অথচ দুই হাজার চব্বিশ সালের আমরা ডিসেম্বর একটা ডে করছি, মানে এক মাসের ব্যবধানে আমরা দুইটা ইভেন্ট করতে সক্ষম হয়েছি। তো চল্লিশ জন নিয়ে আবার আসলাম সাজেক প্যারাডাইস। হ্যাঁ এই ভাই আমি আছি রিসোর্টে, হ্যাঁ আসেন আপনারা। ঠিক আছে, তোমার ফার্স্ট টাইম আইসো সাজেক? হ্যাঁ, কই যাও? এদিকে আও, এদিকে আও। তুমি ফার্স্ট টাইম আসছো সাজেক? প্রথম সাজেক আসছে আমার আমার তমাল। এর আগে কখনো আসে না, শুধু বাবার ভিডিও দেখছে। আজকে বাবার সাথে আসছে। হ্যাঁ চলো তোমার রুম টুম দেখি। এখানে আমরা তোমার রুম সাজেক প্যারাডাইস। তো আসো একটা আঙ্কেলের রুমটা দেখা, এটা ওইটা আগে দেখি। সাজেকের আমরা সবসময় আসলে এখানে থাকি সাজেক প্যারাডাইস। আর আমাদের আটটা কাপল রুম আছে হলো দার্জিলিং প্যারাডাইসে। এখানে দেখেন আমাদের একটা লোগো দেওয়া আছে, এই যে হোটেলের সামনে কিন্তু লেখা আছে মাধবপুর ট্যুরিজম ক্লাব। আর পাশে কিন্তু আমাদের দার্জিলিং রিসোর্ট, এখানে আমাদের আটটা কাপলকে দেওয়া হয়েছে। আর এখানে আছে হলো শুধু সিঙ্গেল যারা আসছে তাদের জন্য। তমাল, তো হোটেলটা পছন্দ হয়েছে? হ্যাঁ
ভালো ভালো কাছে বারিন্দা আছে।
হ্যাঁ, এই এই রুমও আমাদের লোক আছে, লোকগুলো আসেনি রে।
ভাই।
হ্যাঁ এই যে ফ্রেশ হইতেছে, এই যে আমার ছেলের রেলে ভিডিও করতেছে।
ও আচ্ছা,
আরে শাহেদ রে দেখাইতো, মাধবপুরের মানুষ তো দেখতো। শাহেদ দেখছেন নি?
না না,
সাজেক ভ্রমণ আসে শাহেদ ঘুমাই যেতেছে গা। একটু রেস্ট নাও রিয়া, কাট পাইছো নি?
কাঠ পাইছি না ভাই, কাঠটা দিয়ে যায়
আব্বু কাটে না দাও আঙ্কেলের,
ভাই। পশ্চিম কোন দিকে?
পশ্চিমের দিকে কোনা কোনে। তারপরে রিসোর্টের ওরা দাঁড়াও, এই যে এখানে ওই যে লুঙ্গি টঙ্গি পরে কি অবস্থা হয়ে গেছে দেখছেন নি? এই যে আমাদের হাবিব ভাই, হাবিব ভাই, হ্যাঁ হাবিব ভাই রুম নিচে আর হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে এখন ম্যারাথন দৌড় দিবে।
ভাই ভাই আর ইজ্জতের রাত দিন নেয়া।
আমাদের শাহ আলম ভাই হলো ব্রাহ্মণবাড়িয়ার না, ব্রাহ্মণবাড়িয়ার সদর থেকে আসছে শাহ আলম ভাই, আমাদের সাথে প্রথম ট্যুর দিতেছে সাজেক।
সদর।
আমাদের এখানে একটা সুন্দর বারান্দা আছে, এটা কেমন শাহ আলম ভাই বুঝে লাইছে, বুঝে তাড়াতাড়ি রুমটা দখল করছে। আমি এডমিনের সাথে থাকবো। তো এই এলাম আমি, দেখছেন আমার চেহারাটা শুকাই গেছে, আমি আর গোসল টুসল করি নাই, গোসল করবো। ও এই যে আমাদের মিজোরাম ভিউ, মিজোরাম ভিউ দেখেন, মিজোরাম ভিউ কি ফাইন একটা ভিউ। এই হলো আমাদের হোটেল, বারান্দা, এর রুম। আর বাথরুমটা একটু দেখাই, বাথরুমটা একটু দেখাচ্ছি। কার্ড আছে না? হ্যাঁ এই হলো ওয়াশরুম, বেশ বড় সড়ো ওয়াশরুম আছে একটা। হুম, তা এখন গোসল করবো।